আমরা সবসময় মনে করি যে আপনি যদি টেস্ট ক্রিকেট কেন বলেন লংর পার্সন ইজ রিয়েল টেস্ট অব ইউর ক্যারেক্টার টেম্পারামেন্ট সো সেটা কিন্তু আপনি দেখবেন অনেক দেশ আছে অন্য ফর্মেট অনেক ভালো করলেও এখন কিন্তু টেস্ট ক্রিকেটে খুবই তলানিতে আমি যদি নাম নাও করি আপনারা বুঝে যাবেন যে কারা এখন সো এইটাতে ভালো করার জন্য কিন্তু নির্দিষ্ট পরিকল্পনা আপনার অবশ্যই ভালো কন্ডিশনে ম্যাচ খেলা এবং প্লেয়ারদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা সুযোগ সুবিধা শুধুমাত্র টাকা পয়সা নয় কিন্তু আপনার ফ্যাসিটিস ড্রেসিং রুম উইকেট যেখানে খেলবেন আপনি ট্রান্সপোর্টেশন সব জিনিস যদি আমরা ইম্প্রুভ করতে পারি আই এম শিওর এটা কি হঠাৎ করে হবে না মনে করেন জিনিসটা হবে কি যে আপনি প্রায়োরিটি দিচ্ছেন কতটুকু টেস্ট ম্যাচে ভালো করা যে এই প্রায়রিটি আমি ঠিকমতো দেই আর এখন আমাদের দেশে আপনি মনে করেন একটা ছোটোখাটো ট্রান্সেশনে চলছে কিন্তু আমাদের তিন চারটা পাঁচটা অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার কিন্তু চলে যাচ্ছে এটা কিন্তু যে কোনো দেশের ক্ষেত্রে এই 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 ইয়েটা তৈরি হয় কিন্তু সেই ক্ষেত্রে যদি যারা পূরণ করবে তারা যদি ঠিক মতো আমরা তৈরি করতে পারি তাদের তাহলে কিন্তু এই আপনার যেই যারা টপ প্লেয়ার মাঝে মাঝে রিটায়ার করবেন একটা স্বাভাবিক প্রক্রিয়া কিন্তু আমাদের নজর রাখতে হবে যে আমাদের পাইপলাইনটা আমরা ঠিক মতো এগিয়ে দিতে পারছি কিনা এটা খুব ইম্পর্টেন্ট পাইপলাইনটা যেটা আমি বলেছি একটু আগেও যেমন পাইপলাইন আপনার এখনও জিনিসটা ভাঙা অবস্থায় আছে এটি নিয়ে আমাদের আরও বিশাল পরিকল্পনা করতে হবে সেটা আমরা রেগুলার বেসিসে প্লেয়ার পাই যারা এটা আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে মিস করেছেন কোয়েশ্চেনটা প্রথম এটা খুবই গুরুত্বপূর্ণ সিসিএম যারা রেকর্ড রেখেছে এবং আই এম শিওর কেউ না কেউ খেলা দেখেছে এদের থেকে একটা মানে আপনার ফিডব্যাক বা আপনার ওদের ওদের থেকে সিলেক্টার অলরেডি আছে এদের থেকে আমরা চেষ্টা করব যে একটা ফুল করার এটা পাঁচজন দশজন করে বিশ জন তিরিশ জন এটা ওরা ডিসাইড করবে এগুলো আমি যদি খেলাটা দেখি আমি বলতে পারবো না বাট আমি পলিসি দিতে পারি যে যাদের নিয়ে আমরা যদি মনে করি ট্যালেন্টে তারা যদি হারিয়ে না যায় যদি যার এজ লেভেল মনে করে যদি কেউ আন্ডার ফিফটিন আন্ডার সেভেন আন্ডার নাইনটিন আছে ওই দিকে আমরা ওই লেভেলে ইনজেক্ট করতে পারি কিনা হ্যাঁ ওইটা হলে সবচেয়ে ভালো হবে আর কি ঠিক আছে দেখা যাক বাকিটা তো পরিকল্পনা আসলে ভারত এই মুহূর্তে আমাদের ওরকম করে কিছু জানায়নি একটা পত্রিকার নিউজ আমি যেটা আপনি কথা শুনে শুনেছি বাট ওরা কিন্তু পুরা ট্যুর কনফার্ম করেছে এবং আই তৈরি হয়ে গেছে আসলে আপনি সিচুয়েশানটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না বাট এই মুহূর্তে পুরা ট্যুর আছে এবং এটা নিয়ে কোনো কথা আমি শুনিনি যেটা হবে না আপনি জানেন যে আমি দুইবার আইসিসি মিটিংয়ে প্রথমবার তো বিসিসিআই এসে গিয়েছিল জয় সাথে কথা বলেছি বিক্রি রিকোয়েস্ট করেছি পরে এবার যখন মিটিং করেছি তার সাথে সে তখন আইসিসির চেয়ারম্যান হয়ে গেছে বাট তার তো একটা ভালো ইনফ্লুয়েন্স আছে ডিসিজিআইতে নতুন যেই ওদের সেক্রেটারি দেবজিৎ সাইকিয়া ওর সাথে কথা বলেছি রিকোয়েস্ট করেছি আমার মনে হয় তারপর আমরা একটা আইটেনি পেয়েছি আমার মনে এখনো এটা অন টাইম আছে বাকিটা সময় বলে দিল এটা অ্যাচিভ করেছি একটা আমাদের বেশ কিছু আপনার প্রতিশ্রুতি ছিল তার মধ্যে এটা ছিল একটা অন্যতম ইয়াং ট্যালেন্ট র ট্যালেন্ট যেটা আমরা বলি যেটা আমরা চেষ্টা করি যেটা একদম চলে গেছিল বাংলাদেশ থেকে গত দশ বছর বারো বছরে এরকম কিছু হয়নি সো আমাদের এটা এই বোর্ডের পরিস্থিতি ছিল স্পেশালি আমাদের সিসিডিএম সাবাউদ্দিন সিসিডিএমে কাজ করছে অনেক দিন আমাদের ডিরেক্টর দীপন মেম্বার সেক্রেটারি প্লাস পুরা গ্রুপ রাসেল রুবেল আর যারা আছে সবাই অত্যন্ত কষ্ট করে আপনি জানেন এত সুন্দর সমাপ্তির মধ্যে গেছে সেটা নতুন যুগের সূচনামূর্বক পুরোনো জিনিস নতুন করে স্টার্ট করেছি আমরা আমরা আমার আশা থাকবে এখান থেকে র ট্যালেন্ট বেরোবে এবং এটা যাতে কখনোই এটা অন্য কেউ কোনো ব্যক্তিগত স্বার্থে চরিতার্থ করার জন্যে যাতে এটা ইনফ্লুয়েস করতে না পারে এটা যাতে আমাদের সবার খেয়াল রাখতে হবে এবং এখানে আমি সবসময় একটা বলে থাকি সবার আগে ক্রিকেট এবং দেশ তারপরে আমরা বাকি সবাই যারা আছি সেটা সবার আমার মাথায় রাখতে হবে এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি এই টুর্নামেন্টে সফলভাবে শেষ করার জন্য ষাটটি টিম খেলেছে ছয়টা ম্যাচে অবিশ্বাস্য কত ম্যাচ আমি তো বলতেও পারবো না দেড়শো ম্যাচ সান বিলিবল একশো পঞ্চাশের উপরে ম্যাচ সো এটা সফলভাবে এবং আপনারা জানেন যে এবার আমাদের যেই স্কেডিউল ছিল রাইট ফ্রম থার্ড ডিভিশন সেকেন্ড ডিভিশন ফার্স্ট ডিভিশন অ্যান্ড প্রিমিয়ার লিগ সবগুলো ম্যাচ টাইমলি শেষ হয়েছে ইনক্লুডিং কোয়ালিফাইং সো আমাদের যদি আমরা জানি কোনো এক্সটার্নাল ইনফ্লুয়েন্স না থাকে যে কোনো জিনিস কিন্তু আমরা অত্যন্ত চমৎকারভাবে শেষ করতে পারি যেটা আবার প্রমাণিত হয়েছে আমি আশা করব আমরা ক্রিকেটের বিষয়ে আরও এগিয়ে যাব এবং আমাদের দেশে মাঝখানে যে ভ্যাকিউমটা হয়েছে বা যে স্পেসটা তৈরি হয়েছে এবং যেই পাইপলাইনটা নষ্ট হয়েছে এটা আমরা চেষ্টা করব যাতে আগামী তিন চার বছরের মধ্যে এটা আমরা পূরণ করতে পারি এটা আমার প্রত্যাশা থাকবে সবাইকে ধন্যবাদ কোনো থাকবে এই এই জায়গাটা ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের অনেকে অনেক ধরনের ইন্টারেস্ট আছে এখানে তো তারা হতে পারে এবং আমরা আসলে অনেক সময় আমি জানি না ভালো কাজগুলো নিচে পড়ে যায় অন্য আউটার মানে এক্সটার্নাল ইনফ্লুয়েন্সে তো আমরা চেষ্টা করব দুটোই করব ভালো কাজের প্রশংসা করব খারাপ কাজের সমালোচনা হবে এটাই কিন্তু স্বাভাবিক কিন্তু মাঝে মাঝে ভালো কাজগুলো নিচে চাপা পড়ে যায় এই খারাপ কাজের ভিড়ে সো আমরা চেষ্টা করবো আপনাদের কাছে অনুরোধ থাকবে বিকজ আপনারা যদি সত্যিটা তুলে ধরেন এবং আনবায়াসলি কাজ করেন আমার মনে হয় যে এই মানে যেই মানে আননেসেসারি সমালোচনা যাতে আমরা মুক্ত হতে পারি এটা আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে কেন আমি এমন একজন মানুষ আমি সবসময় বলি যে আমি যদি আপনারা যদি গঠনমূলক সমালোচনা করেন গঠনমূলক সমালোচনা করেন সেটা ইজ কিন্তু কিছু বিষয় আছে মানে আননেসেসারি করা আর কি সেটা আমি আশা করবো যেটা না করলেই ভালো আর আমরা মেন ফোকাসটা সরে যাই তাই আপনি যদি ক্রিকেটে যে মেইন ফোকাস আমার দায়িত্বটা কি বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যা ওগুলাতে যে আমাদের ত্রুটিগুলো আছে ওগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব প্রথম তারপরে বাকি কাজ